রাজনীতি বস্তুটা বলে মানে পায়খানার থেকেও খারাপ, কথাটা অপ্রিয় হইলেও সত্য কথা। কারণ একজন মানুষ এতদিন থেকে একটা দলের সাথে জড়িত বা একটা দলের কর্মীর থেকে কিংবা একটা পদবি পর্যন্ত গেছিল দলের সাংগঠনিক মানে কমিটির, তো এই মানুষটা এত ধর মানে এত নিম্ন মানে মন মানসিকতা নিয়ে এই মানুষটার সাথে যে বিশ্বাসঘাতকতা করছে একটা নির্দিষ্ট দলে, আমি কার কথা কইতে চাইছি হয়তো যারা সোশ্যাল মিডিয়া চালান তারা জানেন, বিশেষ করে ফেসবুকে বস্তুটা বেশি দেখা দিতেছে আমার অসরে পাজরে থাকাই। তো আট বছর আপনার হাতে সংসার কইরা যদি সেই পদবিটা পাওয়ার তার যোগ্যতা না হয়, একজন মানুষ তিন মাস চার মাস আপনার হাতে সংসার করে যদি ওই বস্তুটা পাওয়ার যোগ্যতা তাকে দেন, তো এই বস্তুটা তো আপনি বিশ্বাসঘাতকতা ছাড়া অন্য কিছু করেন নাই। বা যে বস্তুটা পাইছে সেও মানে কি ধরনের বড় গলায় একটা অ্যাচিভমেন্ট পায়া রাস্তাটাকে তো দেখেন, অ্যাচিভমেন্ট পাওয়ার পরে তার মানে নাম সুনাম করতেছে যে I am the only one person without কন্টেস্টে আমি জিতবো, হ্যাঁ প্রেসের সামনে। তো এই ধরনের হাস্যকর বিষয় এত আগেই ক্লিয়ারিফিকেশন দেওয়াটা খুব হাস্যকর বিষয়। তো ইলেকশন হব, ইলেকশন হওয়ার পরে কাউন্টিংও হব, তারপরে সে ঘোষণা করে দেওয়া যায় যে না আমি ইলেক্টেড বা নির্বাচিত হইলাম বা হয়েছি। তো সবার জন্য কংগ্রাচুলেশন অ্যাডভান্স, বাট এত কনফিডেন্স রাখাটা তো ঠিক না। জনসাধারণের হাতে মেশা লাগবো, জনসাধারণের কথাও শোনা লাগবো। যদি আপনি আগেই এত কনফিডেন্সে কন, তাহলে মানুষও যদি কনফিডেন্সে আপনি বয়কট করা ধরে আপনার আচরণে বা আপনার কথায় বা আপনার বিগত কর্মকাণ্ডে, তাহলে কিন্তু নেস ঘুটায় আবার পালানোর সময়ও পাইবেন না।